আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে এবং আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো আমাদের নতুন স্পেশাল কি কালেকশন আছে এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আমাদের প্রত্যেকটা কালেকশনের মধ্যে, যারা বিজনেস করতে চান নতুন উদ্যোক্তাদের জন্য। এই পাশের মধ্যে দেখেন কারিজমা লোনের কালেকশন রাখা আছে, যেটা অফার প্রাইস। এগুলো সেল হয় বর্তমানে বাইরে তেরোশো চোদ্দোশো টাকা। এগুলো আপনারা নিয়েও সেল করতে পারবেন নয়শো এক হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলোর পাশাপাশি কিন্তু এখানে আরো অনেক পার্টির ড্রেসের কালেকশন থাকবে। দেখেন এখানে অনেক ড্রেসের কালেকশন থাকবে। এখানে কারিজমার মিররের কাজ করে, স্টোনের কাজ করা ভাইরাল ড্রেসটা থাকবে, অফসরি ড্রেসের কালেকশন পাবেন। এই যে এখানে কিন্তু কারিজমার আরেকটা ক্যাটালগের আরেকটা ভলিউম থাকবে, যেটা কাটওয়ার্কের পার কাটওয়ার্কের ডিজাইন করা। এখানে ছয়শো, এখানে এগুলো কি ছয়শো পঞ্চাশ না? এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় কাজ করা, সিকোয়েন্সের কাজ করে পার্টি ড্রেসগুলো দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। যারা বাটিকের ড্রেস চান, এই পাঁচটার মধ্যে কিন্তু বাটিকের ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে বাটিকের ড্রেস থাকবে। এখানে প্রত্যেকটা বাটিকের ড্রেস দেখেন, এগুলো অনেক সুন্দর বাটিক। এই বাটিকগুলো হ্যাঁ, এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় বাটিকের ড্রেস থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার। এখানে পাঁচশো টাকার একটা অফার থাকবে, যেটা কালামকারীর পাড়ির ড্রেসটা আমরা ফাইভ হান্ড্রেড পাঁচশো টাকা দিচ্ছি। যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে লাক্সারি ড্রেস, যেটা চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসগুলো, এগুলো আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র এক হাজার টাকায়। এগুলো প্রত্যেকটা দামি দামি চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস, এগুলো আগামীকালকের জন্য মাত্র এক হাজার টাকা অফারে থাকবে। এবং অফসরি ড্রেস থাকবে এখানে দেখেন, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল অফসরি, এটা তেরোশো টাকায় সেল হয়, কিন্তু আমরা আটশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এটা আটশো টাকায় থাকবে। এখানে প্রচুর পরিমাণের অফসরি ড্রেসের কালেকশন আছে। এখানে কিন্তু ক্যাটালগের ড্রেস থাকবে, মাশালের প্রিমিয়াম মাশালের ক্যাটালগের ড্রেস থাকবে। এখানেও কাজ করা ড্রেস। এবং প্রিমিয়াম লোন যারা চান, এটা একদম hundred percent premium lawn, hundred percent জমজমের প্রিমিয়াম লোন, লাক্সারি লোন, যেটার প্রাইস নাইন হান্ড্রেডে দিচ্ছি। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে যে দুইটা শোরুম, আমাদের এই দুইটা শোরুম ভর্তিও কিন্তু আপনাদের জন্য অফারের কালেকশন। ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এখানে লোনের কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকায়, সাতশো টাকায় জমজম লোন থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।